নমস্কার, আমি জুহি। আজকে আমাদের স্বাধীনতা দিবস, আজকে ইন্ডিয়ার স্বাধীনতা দিবস। কিন্তু সত্যিই আমরা কি স্বাধীন? স্পেশালি আমরা মেয়েরা, আমরা কি স্বাধীন? আমরা কি দিনের যে কোনো সময়, স্পেশালি রাত্রিবেলা একা নির্ভয় বেরোতে পারি বা কাজ থেকে ফিরতে পারি? পারি না। আমরা কি যেখানে খুশি নিজের পছন্দ মতো ড্রেস পরে গেলে লোকজনের কাছে জাজড হই না? হই। তবে কি আমরা স্বাধীন? একটা মেয়েকে যখন বিয়ের সম্বন্ধ চলে, সে অ্যারেঞ্জ ম্যারেজ, লাভ ম্যারেজ যাই হোক না কেন, অনেক সময় শ্বশুরবাড়ির পক্ষ থেকে বলা হয় বিয়ের পর তো আমরা মেয়েকে চাকরি করতে দেব। কেন? আপনাদের থেকে কেউ কি পারমিশন চেয়েছে? আপনারা কে পারমিশন দেওয়ার? সেই মেয়েটি যদি চায় সে চাকরি করবে, সেই মেয়েটি যদি না চায় সে চাকরি করবে না। আপনারও তো কেউ নন তাকে পারমিশন দেওয়ার। একটা মেয়েকে একটা ছেলের থেকে কেন ভয় পেতে হবে? সমাজে তো দুজনেরই সমান অধিকার, তাহলে একটা মেয়ে একটা ছেলের থেকে কেন ভয় পাবে? আগেকার দিনে মেয়েদের পড়াশোনায় যথেষ্ট আপত্তি ছিল, তারপর যুগ বদলালো, সমাজ বদলালো, মেয়েরা শিক্ষিত হলো, উচ্চ পদে প্রতিষ্ঠিত হলো। এখন তারা বড় বড় জায়গায় চাকরি করছে, কিন্তু সেই চাকরি ক্ষেত্রেও কি তারা সেফ নয়? তারা সেফ নয়, তারা স্বাধীন নয়। আসলে কি বলুন তো, আমাদের সমাজের না রুটটাই পচে গেছে। যতক্ষণ না ওই রুটটাকে উপড়ে ফেলা হচ্ছে ততদিন আমাদের কিচ্ছু ঠিক হবে না। এই যে চারদিকে আন্দোলন হচ্ছে, আন্দোলন হওয়া উচিত, অবশ্যই হওয়া উচিত, কারণ এই নৃশংস অপরাধ যে করেছে তার কঠোর থেকে কঠোরতম শাস্তি হওয়া উচিত। আর সেটা প্রশাসন, সরকারের চোখে আঙুল তুলে দেখানোর জন্য এই আন্দোলন হওয়া উচিত। কিন্তু আমরা যদি এটা নিজেদের বাড়ি থেকে শুরু করি, তাহলে জিনিসটা হয়তো আস্তে আস্তে কোনোদিন ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি কিন্তু আমার মেয়েকে বলবো না একটা স্পেসিফিক টাইমের মধ্যে তুমি বাড়ি ফিরে এসো। আমি আমার ছেলেকে বলবো যে তোমার উপস্থিতিতে অন্য কোনো মেয়ে যেন আনসেফ ফিল না করে, তাকে তুমি সেফ ফিল করাতে পারো। আমি আমার ছেলেকে সেই শিক্ষাটা দেব যে সে সমস্ত মেয়েকে যেন সম্মান করতে পারে। তার বদলে আমি কিন্তু আমার মেয়েকে পায়ে শিকল বেঁধে বাড়িতে বসিয়ে রাখবো না। এইটা যদি প্রত্যেকটা বাবা মা তাদের ছেলেকে এই শিক্ষাটা দেয়, তাহলে আমার মনে হয় ওই যে রূপটা যেটা পচে গেছে সেটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এখন দেখবেন সোশ্যাল মিডিয়াতে অনেকে অনেক রকম পোস্ট দিচ্ছে, যারা কিনা বাড়িতে বা নিজের চাকরির জায়গায় যেখানে খুশি মেয়েদের অসম্মান করে, নিজের বাড়ির মেয়েদেরই হয়তো অসম্মান করে, কিন্তু তারা এখন খুব বড় বড় কথা বলবে, সোশ্যাল মিডিয়াতে পোস্ট দেবে। আপনি কিন্তু তাদের ওই রং মাখা বা মুখোশ পরা চেহারাটা চিনতে পারবেন না। এরকম কোটি কোটি মানুষ আমাদের চারদিকে ঘুরে বেড়াচ্ছে, আমাদের সাথে থাকছে, কিন্তু তারা যদি সর্বসমক্ষে এসে এটার বিরুদ্ধে নিজেকে ঠিক দেখানোর জন্য কিছু করে, করুক না, তাহলে তো একটু হলেও কিছু ভালো হবে, কিছু পজিটিভিটি আসবে। এই যে সোশ্যাল মিডিয়ায় আমরা যে জঘন্য থেকে জঘন্যতম কিছু কিছু কমেন্টস পাই, ছেলেরা করে যে কমেন্টসগুলো, তারা কিন্তু ওরকম মানসিকতার আন্ডারেই পড়ে, নইলে তারা অচেনা অজানা কোনো মেয়েকে এরকম মন্তব্য করতে পারে না। আমি কিন্তু সব ছেলেকে বলছি না, সব ছেলে এরকম নয়। সব ছেলে যদি এরকম হতো তাহলে দুনিয়াটা এত এরকম থাকতো না। কিছু মানুষের জন্য দুনিয়াটা পলিউটেড হয়ে যাচ্ছে। আমি বেশি কথা বলে তোমাদের বোর করতে চাই না। এখন চারিদিকেই কারুর মানসিক পরিস্থিতি ঠিক নেই এই ঘটনা দেখে। স্বাধীনতা আমরা কি পালন করছি আমরা জানি না, তবে আজকে আমাদের ৭৮তম স্বাধীনতা দিবস, তো Happy independence day. তবু একটা কোয়েশ্চেন মার্ক থেকে যায়, আমরা কি আদৌ স্বাধীন? আমরা মেয়েরা? নমস্কার।